হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটা বেশ একটা জনপ্রিয় বিরিয়ানির মধ্যে পড়ে। আর এই হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটা যদি পারফেক্টভাবে রান্না করা হয় তাহলে কিন্তু এই চিকেন বিরিয়ানিটা আপনার খাওয়া বেস্ট biriyani হবে। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। তবে আমি আজকে ইলোরার কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে আমার হাজব্যান্ডের রেসিপিটা শেয়ার করছি। আর আমার হাজব্যান্ড দুই তিনটা রেসিপি মিক্সড করে এই রেসিপিটা সে নিজে তৈরি করেছে। তাই চলুন দেখতে থাকুন। এখানে আমি একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি, আর এটা আমাদের বাসায় পালিত দেশি মুরগি। দেশি মুরগিটা ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে এখানে আমি biriyani মশলাটা অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা, বেশ পরিমাণ বেরেস্তাটা এখানে অ্যাড করতে হবে। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ তার, আমি শুধু একটু গুছিয়ে দিয়েছি, তাছাড়া সে সম্পূর্ণটাই নিজে রান্না করেছে। কতটুকু কি পরিমাণে দেওয়া লাগবে সেটা নিজে দিয়েছে, আর সে যে অনুযায়ী বলেছে আমি শুধু সেগুলো একটু গুছিয়ে দিয়েছি। এখানে রসুন বাটা আর আদা বাটাটা অ্যাড করে দিচ্ছে। আমি ফার্স্ট টাইম তার থেকে এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা শিখলাম, আর বেশ আলহামদুলিল্লাহ বিরিয়ানিটার টেস্ট অনেক বেশি মজা ছিল। এখানে বেশ পরিমাণ কিন্তু রসুন আর আদা বাটাটা ইউজ করতে হবে। আর তার রেসিপি অনুযায়ী প্রথমে এই মাংসটা মেখে, হাতে মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এখানে টক দই দিয়ে দিচ্ছি, আর সব মশলা দেওয়া মাখানো। ফার্স্ট টাইম সে নিজে হাতে কোনো রান্না করলো, আর আমার বাচ্চা তো অনেক পছন্দ করেছে, সে শুধু তার আব্বুর হাতে রান্নাটাই খেতে যাচ্ছে, এত মজা হয়েছে। আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করেছে। এখানে সে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এখানে ডাল ফল, লবঙ্গ, তেজপাতা, আর বেশ কিছুটা কি কি মশলা যেন দিয়েছে, চিনি দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো, একটু চিনি দিতে হবে তার রেসিপি অনুযায়ী। আর এখানে বেশ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিল, দিয়ে দিচ্ছে শাহি জিরা, বেশ কিছুটা কালো এলাচ দিয়েছে। এখানে জয়ফল জয়ত্রী দুইটাই ইউজ করেছে। আর তার দেওয়ার ধরনটা বেশ সুন্দর ছিল। আর ফার্স্ট টাইম যেহেতু, তারপরেও অনেক ভালো রান্না করেছে। দিয়ে দিচ্ছে এক কাপ পরিমাণ সয়াবিন তেল, এটা সয়াবিন তেল দিয়ে সে রান্না করেছে। এবার হাতের সাহায্যে খুব ভালো করে সে নিজেই মেখে নিচ্ছে।
তার ভাষ্য মতে যতটা মশলা ভালো করে মাখানো যাবে মাংসের টেস্টটা ততটা পারফেক্ট হবে। এখানে সে আরও বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে। পেঁয়াজ বেরেস্তার পরিমাণটা একটু বেশ পরিমাণ দিতে হবে, তা না হলে কিন্তু এই biriyaniটা খেতে মোটেও ভালো লাগবে না। হাতের সাহায্যে সে ভালো করে মেখে নিচ্ছে। মেখে নিয়ে এই মাংসটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিবে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। তার এক্সপেরিমেন্ট দেখে আমি অবাক যে সে তো কিছুই রান্না করতে পারে না, তারপরেও এত কঠিন একটা রান্না সে ফার্স্ট টাইমে হাতে নিল। আমি ভাবছিলাম যে এটা মনে হয় আর খাওয়া যাবে না, বাসায় সবাই সেটাই চিন্তা করছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর রান্না করেছিল যেটা কল্পনার বাইরে। একটা সুন্দর একটা সেন্ট বের হচ্ছিল biriyani থেকে। আর এখানে সে পোলাও চাল নিয়েছে তিন পোয়া পরিমাণ, মানে তিন কাপ মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ পোলাও চালটাকে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিল। যেই চালটা ধোয়ার যে পানিটা সেটা সে রেখে দিয়েছিল। তার রেসিপি অনুযায়ী এভাবে করলে biriyaniটা বেশি টেস্ট হবে। সেই পানিটা রেখে দিয়েছিল, সেই পানিটার মধ্যে সে কিছুটা শাহি জিরা, গরম মশলার ডাল, ফল, এলাচি এগুলো অ্যাড করে কিছুটা চিনি, কিছুটা বেশ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছে। কয়েকটা তেজপাতা দিয়েছে, জয়ফল দিয়েছে, দিয়ে ওইখানে পানিটাকে সে ফুটিয়ে উঠতে দিল। যখনই ফুটিয়ে উঠবে তখন যে চাল ভিজিয়ে রেখেছিল সেই চালটা দিয়ে দেবে। আর ওটা কিন্তু অবশ্যই চাল ধোয়া পানি হতে হবে, চাল ধোয়া পানি হতে হবে। আর পানির ভিতরে পর্যাপ্ত পরিমাণ লবণটা দিতে হবে, তারে তাহলে কিন্তু biriyaniটা খেতে টেস্ট লাগবে। তারপরে যে মাংসটা মশলাটা মেখে রেখেছিল মাংসটা, সেই মাংসটা সে যে পাত্রে রান্না করবে সেই পাত্রে ঢেলে নিল। আর এখানে পানিটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু পানি ঝরানো চালটা দিয়ে দিতে হবে। আর এই চালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছিল। আর চালটা একদম প্রপারলি কুক করা যাবে না, আধা সিদ্ধ করতে হবে। যখনই বোঝা যাবে যে চালটা আধা সিদ্ধ হয়ে যাচ্ছে তখনই দ্রুত ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। চালটাকে ছেঁকে নিয়েছে, ছেঁকে নিয়ে সে মাংসের উপরে ঢেলে দিল। আমি বসে বসে তার রেসিপিগুলো দেখছিলাম, বেশ স্মার্টলি সে রান্নাটা করলো। এত গরম, এত সব কিছু সে নিজেই ক্যারি করছে। উপরে কিছুটা কিশমিশ দিয়ে দিল, এখানে কিছুটা আলু বোখরা দিয়ে দিল। এই আলু বোখারাটা biriyaniর মধ্যে একটা অন্যরকম টেস্ট নিয়ে আসে। এটা ছাড়া রান্না করলে biriyani কিন্তু কখনোই টেস্ট হয় না। উপরে বেশ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিতে হবে।
সব কিছু সে নিজে অনুযায়ী দিচ্ছে, তার রেসিপি অনুযায়ী দিচ্ছে। সে লিখে রেখেছে যে তার রেসিপিতে কোনটা কোনটা দিতে হবে কোন টাইমে। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে, আর এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছে। তিন কাপ চাল নিয়েছে, আর মাংসর পরিমাণ এক কেজির কিছুটা কম হবে দেশি মুরগির মাংস। আর এখানে দুধ নিয়েছে দুই কাপ পরিমাণ। দুই কাপই দিতে হবে, দুই কাপের বেশি দেওয়া যাবে না। সব কিছু একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর আলুগুলো আমি ভেজে দিয়েছিলাম, সে আলুগুলা উপরে দিয়ে দিচ্ছে। তার দেওয়ার স্টাইলগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। জানি না সে কখনো কিছু করেনি, তারপরে ফার্স্ট টাইমে এভাবে কিভাবে সে রান্না করলো নিজে আমি অবাক হয়ে গেলাম। এর আগে একবার করেছিল কালাভুনা, তবে কালাভুনার ম্যাক্সিমাম কাজই আমি করেছিলাম, নামে মাত্র শুধু সে করেছিল, কিন্তু এই দিন পুরো প্রসেসিংটাই সে করলো। এখানে কিছুটা কেশর দিয়ে দিল। কেশর দিলে biriyani র মধ্যে সুন্দর একটা ফ্লেভার আর প্লাস হচ্ছে টেস্ট, কালার সবগুলাই ভালো হয়। এখানে সে কিছুটা ফুড কালার দিয়ে দিল দেখা সৌন্দর্যের জন্য, না চাইলে স্কিপ করবেন। আর এটার একটা ঢাকনা লাগিয়ে দিয়ে দিল। ঢাকনার চারি সাইডে আটা মেখে দিচ্ছে। সে তাওয়া প্রথমে হিট দিয়ে নিল। হিট দিয়ে তাওয়ার উপরে পাত্রটা বসিয়ে চারি সাইডে মুখটা ভালো করে এঁটে দিয়ে একদম ঘড়ি ধরে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছে। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ঢাকনা খোলেনি। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা খুলে পরিবেশন করে দিয়েছে। যারা কখনো এই হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটি রান্না করে খাননি তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমার হাজব্যান্ড সানির রেসিপির এই biriyaniটা আপনাদের কাছে দেখবেন অনেক ভালো লাগবে। আর সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছিল, মাংসটাও প্রপারলি কুক হয়েছিল, চালটাও ঝরঝরা ছিল, নিচে কিন্তু একটুও লেগে যায়নি, একদম ঠিকঠাক পঁয়তাল্লিশ মিনিট টাইম। আমার হাজব্যান্ডের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাল্লাহ সামনে আবার তার কোনো ইউনিক রেসিপি নিয়ে আসবো। সামনের ফ্রাইডেতে আবার কোনো ইউনিক রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দারুণ মজাদার সহজ সহজ রেসিপি দেখতে হলে ইলোরার সহজ রেসিপিতে চোখ রাখুন আর ইলোরা আক্তার পেজে চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।